Hello everyone, Assalamu alaikum. Welcome to Hudai Ghuri YouTube channel and Facebook page. আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। সকালে উঠে আজকে দেখলাম বেশ কুয়াশা, মেঘ মেঘ একটা ভাব। এই যে নভেম্বরের লাস্ট ডেতে যে নভেম্বরের রেইন পাইছিলাম, ওরকম একটা ব্যাপার মনে হচ্ছিল। ভাবছিলাম রেইনকোট নেওয়া লাগে কিনা আজকে আবার, বাট স্টিল রোদ উঠে গেছে। এটা শীতের বিকেলের, সরি শীতের রোদ, খুব সুন্দর একটা রোদ, মিষ্টি একটা রোদ। আর এই যে আমার সেই মরুভূমির রাস্তা, অ্যাডভেঞ্চারাস রোড, আমার প্রতিদিনের সঙ্গী, অন্তত দুবেলা, সেটা পার হয়ে যাচ্ছি। ট্রাস্ট মি, এটুক রোডে যে কষ্ট হয় তার সেই সমপরিমাণ কষ্ট হয় বাকি রোডে। আচ্ছা, এই রোদে কি গ্লাস পরা ঠিক হবে? মানে ঠিক হবে না, মানে গ্লাস পরা দরকার আছে? ওই গ্লাসটা না পরে বেরিয়েছি চোখে। এই সুন্দর, এই যে ক্রিকেট খেলতেছে, ওয়াও। ভোরবেলা থেকে এরা ক্রিকেট খেলে, ভোরবেলা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, বিকালবেলা খেলে, দেখলেও ভালো লাগে আসলে, সত্যি কথা। মানে আগেকার দিনের কথা মনে পড়ে যায়, যখন ওই যে বিকালবেলা হলেই, বাজারটা নামাই দিলাম, বিকালবেলা হলেই মাথায় ঢুকতো যে কখন প্লেগ্রাউন্ডে যাব, খেলবো, এটা মাথায় ঘুরতো। খুবই একটা উৎসাহপূর্ণ একটা সময়, উদ্দীপনাপূর্ণ একটা সময়, কি যে সে অপেক্ষা। যাই হোক, পুরানো সেই দিনের কথা বলে আর কি হবে, বিখরা হুয়া দিন वो সব। ক্রিকেট খেলতাম আর কি, আর ফুটবল খেলতাম। আর শীতের বেলা, শীতকাল আসলে ব্যাডমিন্টন, বাট ব্যাডমিন্টন আমি একটু কমই খেলতাম আসলে। বাট এই যে এদের খেলা দেখলে না খুব মানে ইমোশনাল লাগে আসলে। ওই টাইমটা আমি সত্যিকার অর্থে অনেক মিস করি। বাসায় এসে ঘি দিয়ে ভাত খেতাম দেখা যেত আর কি। আমি ঘি ভাত অনেক পছন্দ করি। ইন্টারেস্টিংলি সবাই গরম ভাতে ঘি পছন্দ করে, বাট আমার ঠান্ডা ভাতে ঘিও ভালো লাগে। তো আজকে বের হওয়ার টাইমটা একটু আগানো গেছে। অলওয়েজ আমার একটু লেট হয় আসলে বের হইতে। I am a lazy person, I am a morning sleep lover. সকালের ঘুমটা এত বেশি ভালোবাসি, সকালের ঘুম যত বেশি হয় তত বেশি আমি তাজা, এমন একটা অবস্থা। বাট হ্যাঁ, বেলা হয়ে গেলে আবার মাথা ধরে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, ভাই, এই অটো রিক্সা কবে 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 মানুষ হবে দেখেন, যত ছোটই রোড হোক তারা দুই তিনটা লাইন করে চালাবে। I just hate it. রাস্তার ত্রাস সহ্য। এনিওয়ে, আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে Royal Enfield, most anticipated topic, যেটা নিয়ে সবাই কথা বলতেছে, সবাই অধীর অপেক্ষা করতেছে, অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছে রয়্যাল এনফিল্ড কবে হাতে পাবে। কারণ প্রি বুক তো অনেক হয়েছে, আপনারা তো খবর পাইছেন। I think ক্লাসিকটা আর হচ্ছে হান্টারটা প্রচুর পরিমাণ প্রি বুক হয়েছে, বুলেটটা মনে হয় কম হয়েছে, মেটিওরও কম হওয়ার কথা। তো কবে হাতে পাবে? আর এই তো মনে হয় ফেব্রুয়ারি থেকেই দেখতে পাওয়ার কথা, যতটুকু শুনলাম। ফেব্রুয়ারি থেকে রয়্যাল এনফিল্ড যখন আপনারা দেখা শুরু করবেন রাস্তাঘাটে, আপনাদের মনের মধ্যে কেমনভাবে টান দিবে আমি জানি না, আমার মনে কিন্তু ব্যাপকভাবে টান দিবে। Because আমি অনেক আগে থেকে রয়্যাল এনফিল্ড লাভার ছিলাম। আমার খুব শখ ছিল ইন্ডিয়াতে যাবো আমার রয়্যাল এনফিল্ড চালাইতে। সো বুঝতেই পারতেছেন। তারপর আমি আমার যে বাইকটা দেখাইলাম, আগের ভিডিও চেক করলে বুঝবেন, সামনেও দেখবেন আমার কি কেলাইট, যেটা যাকে আমি আলেকজান্ডার ডাকি। সো আলেকজান্ডারকে তো আসলে বানানোই হয়েছে রয়্যাল এনফিল্ডকে কপি করে আসলে। হ্যাঁ, যেহেতু গরিব মানুষ, গরিবের রয়্যাল এনফিল্ড হিসেবে ওইটা আমি কিনছিলাম, অন্য বাইক কিনতে যেয়ে ওইটা কিনে নিয়ে আসছিলাম। সো রয়্যাল এনফিল্ডকে আমি এতটাই ভালোবাসি। কেলাইট চালাইতে কিন্তু আসলে অনেক কষ্ট। হ্যাঁ, কেলাইট যেটা আমার, কেলাইটটা চালাইতে কষ্টই হয় আমার, হার্ড, বেশ হার্ড, ক্লাচ আর সাসপেনশন হার্ড। এটা আসলে লং রোডে বা খালি রোডে চালাইতে পারলে ঠিক আছে, বাট কমিউটিংয়ের জন্য it's not perfect at all. So যখন ফ্যামিলি বড় হইল তখন ভাবলাম বাইক তো এটা নিতে হবে, কিন্তু রয়্যাল এনফিল্ডের জন্য কি আর অপেক্ষা করবো? কারণ রয়্যাল এনফিল্ড আসবে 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 অনেক দিন যাবৎ শুনতেছি। ইফাদ মোটরস তারাও জানাচ্ছে চলে আসবে চলে আসবে। মাঝখানে আমাদের দেশের অবস্থার কারণে হয়তো বা দেরিও হইল, but still it had come. But আমি আগে ডিসিশন নিয়ে ফেলছিলাম যে না, রয়্যাল এনফিল্ড কিনবো না। কেন কিনবো না? এত ভালোবাসার একটা বাইক কেন কিনবো না? পুলিশের গাড়ি বাবা, কেন কিনবো না রয়্যাল এনফিল্ড? Because যে বললাম ফ্যামিলি বড় হয়েছে, I have a baby, a sweet daughter. So আমার যে কেলাইটটা, ওইটার মধ্যে আসলে তিনজন বসা যায় না এখন আর। আগে হয়তো বা কোলে করে নেওয়া যেত, এখন তো বড় হইলে আর কোলে নেওয়া যায় না। সো আমি তখন ভাবলাম আমার বড় সিটের একটা বাইক লাগবে, বড় সিটের একটা বাইক লাগবে এবং বাইকটা ঠিকঠাকও হইতে হবে, ভালো হইতে হবে। আর আমি ইয়ামাহা লাভার ছিলাম আগে থেকে, আমার ছোটোবেলায় ইচ্ছা ছিল যে আমি একটা ইয়ামাহা কিনবো বা ইয়ামাহা চালাবো, সেটা এফজি হোক বা ফেজার হোক বা এমটি হোক। এমটি পর্যন্তই, R15 আমার পছন্দ না।
সো এই কারণে সব বিচার বিশ্লেষণ করে দেখলাম যে আমার পারপাস সলভ করতেছে, যেহেতু 150 সিসি নিব এই V3 ডিলাক্সটা। তো তখন V3 ডিলাক্সটা লক করলাম, অনেক জল্পনা কল্পনা করে অনেক কিছুর সাথে কম্পেয়ার করলাম, অনেকগুলো বাইকের সাথে কম্পেয়ার করলাম, লাইক RTR 4V plus হচ্ছে ওই যে সুজুকি, সব কিছু মিলে এটা বাদ দিলাম, ওইটা রাখলাম। সুজুকির পিলিয়ন প্রবলেম আছে, পিলিয়ন কমফোর্টের প্রবলেম আছে, সো সুজুকি বাদ দিলাম। RTR আমার ভাল লাগে, আমার 4Vটা ভাল লাগে, আমি গ্রামে চালাইছি, যদিও পরে চালাইছি এই ডিলাক্স কেনার পরে, বাট স্টিল RTR বাদ দিচ্ছি। ওই যে স্পিডিংয়ের নাকি প্রবলেম আছে হ্যান ত্যান শুনছি যেটা। আর সিটের ব্যাপারটাও দেখলাম যে সিটের কথা চিন্তা করলে, পিলিয়ন কমফোর্ট চিন্তা করলে, নিজের কমফোর্ট চিন্তা করলে ডিলাক্স নাকি বেস্ট। সো বেস্টটাই নেই, যেহেতু আমার ডিজায়ার হচ্ছে এটা। সো আপনারা যখন বাইক কিনবেন আপনাদের কিন্তু আগে ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, নিজের ক্রাইটেরিয়া আসলে কী কী আছে, কী কী চান একটা বাইক থেকে, ওইটা আগে আপনি ডিটারমাইন করবেন। ডিটারমাইন করার পর আপনি ছকের মধ্যে ফেলবেন যে এর মধ্যে কোন কোন বাইক পড়ে, তারপর সেটাকে একটা একটা করে আউট করবেন, কোনোটা ইন হলে ইন করবেন, তারপর লাস্টে যে একটা দাঁড় করাবেন। V3 deluxe তো অনেক মানুষের গালি খায়, আমার জন্য ঠিক আছে আসলে। হ্যাঁ, আমি অত স্পিডি রাইডার না, হাইওয়ে রাইডও কম করি, মানে করিই না বলা যায়, এখনও করিই নেই, সামনে ইচ্ছা আছে, বাট সেটা শর্ট শর্ট হাইওয়ে আর কি। সো আমার জন্য কমিউটিংয়ের জন্য মানে Deluxe is more than enough. হ্যাঁ, প্রাইস তো বেশি, বাট ইয়ামাহা ব্র্যান্ডটা পাইছি, সার্ভিস ভালো, জিনিসপত্র ভালো, সার্ভিস ভালো দিতেছে, সব মিলে রিয়েলি ফ্যান্টাস্টিক। আমাকে যথেষ্ট কমফোর্ট দেয় এবং আমার পিলিয়ন যারা বসে তারাও যথেষ্ট কমফোর্ট পায়। সো এইসব চিন্তা করে দেখলাম যে না, রয়্যাল এনফিল্ডের জন্য ওয়েট করে আর লাভ নাই, বাইক নিলে এখন আমাকে এই ক্রাইটেরিয়ার মধ্যে ফেলে দেখলাম ডিলাক্সেই লাগবে আমার, বাজার টাজার সব মিলায়। হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের আশা বাদ দিলাম, স্বপ্ন বাদ দিলাম যে থাক, আমার আলেকজান্ডার যেহেতু আছে, মানে কিউএকে লাইটটা যেহেতু আছে, ওইটা দিয়েই স্বপ্ন পূরণ করতে থাকি। ওইটা কিন্তু সেল করি নাই আমি, অনেকেই সেল করতে বলছে, জানি না অদূর ভবিষ্যতে করতেও পারি, যদিও আমার অনেক ভালোবাসার বাইক, কিন্তু যেহেতু চালাইতে কষ্ট হয়। ও এটাও পাশাপাশি বলি যে কেলাইটটার সাথে যেহেতু মিল আছে রয়্যাল এনফিল্ডের, তো সুবিধা হবে যে রয়্যাল এনফিল্ডের ড্রব্যাকগুলো চিন্তা করার ব্যাপারটা। রয়্যাল এনফিল্ড কেনার আগে কিন্তু ড্রব্যাকগুলো চিন্তা করা দরকার। বাট আমি আবারও বলতেছি, আমি রয়্যাল এনফিল্ডকে প্রচণ্ড ভালোবাসি এবং আমি অবশ্যই টাকা হলে রয়্যাল এনফিল্ড কিনবো। কেন কিনবো? ওই প্রাইডটার জন্যই কিনবো।
ওকে, সো ব্যাপার এটাই, প্রাইডটার জন্যই কিনবো। কিন্তু ড্রব্যাকগুলো একটু বলি। ড্রব্যাকগুলো হচ্ছে কেলাইটের সাথে মিলাই বলি, যেহেতু আমি রয়্যাল এনফিল্ড চালাই না, ইনশাল্লাহ চালাবো কেউ যদি কেনে, আমার বন্ধু বান্ধব বা কলিগসের মধ্যে যদি কেউ কেনে অবশ্যই চালাবো, অবশ্যই চালাবো ইনশাআল্লাহ। এবং সামর্থ্য থাকলে অবশ্যই কিনবো কখনো, এখন তো সামর্থ্য নাই। <laughs> তো ড্রব্যাকগুলো বলি। ড্রব্যাকগুলো হচ্ছে কেলাইট চালাইতে যে যেটা দেখছি আলেকজান্ডারকে আমার বেশ হার্ড, তেল বেশি খায়, মানে স্টিফনেস বেশি, তেলও বেশি খায়, রাস্তার মধ্যে ঘুরাইতে গেলে প্রবলেম, টার্নিং রেডিয়াস যেটাকে বলে, বিশাল গাড়ি ঘুরাইতে অনেক জায়গা লাগে, ঢাকা শহরে এত জায়গা পাওয়া যায় না আর কি, দেখা যায় এমন একটা অবস্থা, ঘুরাইতে গেলে অনেক শর্ট জায়গার মধ্যে ঘুরাইতে হয়। হ্যাঁ, জ্যামের মধ্যে ঠেলতে অনেক কষ্ট, একে তো ভারী বাইক, কেলাইটি তো 157 কেজি না 56 কেজি, সো আর আমাদের এনফিল্ড সাহেব হচ্ছে গিয়ে 195 কেজি, সো বুঝতেই পারতেছেন কতটা টাফ হবে এটাকে ক্যারি করা রোডের মধ্যে। হ্যাঁ, আপনি অনেক শক্তিশালী, it's fine, but মানে আপনার সব ঠিক আছে, আপনি সব ফাইন, বাট আপনার চারপাশটা, আপনার সার্কামস্টেন্সটা আসলে সব কিছু সাপোর্ট করতেছে না, করবে না ঢাকা শহরে। ঢাকা শহরে, আমি কিন্তু অন্য শহর নিয়ে বলবো না, ঢাকার চিটাগাং বাদে যে কোনো শহরে যে কোনো জায়গায় আপনারা চালান, আমার সব জায়গায় ভালো লাগে। বাট এই সিটিতে, এই ধরনের সিটি, ঢাকার মতো সিটি, এখানে জিপসি গাড়ি, রয়্যাল এনফিল্ডের মতো ভারী গাড়ি, এইগুলা চালানো আসলে মোটেও সমীচীন না। এবং last but not the least, এই যে আমার সামনে উনি মিনস হচ্ছে গিয়ে আমাদের অটোরিকশা, বাংলার শেষ স্বাধীন নবাবেরা, রিক্সা, অটোরিকশা, এদের সাথে পাঙ্গা দিতে হইলে, এদের সাথে মিলায় চালাইতে হইলে, এদেরকে শ্রদ্ধা, সম্মান, সমীহ করে চালাইতে হইলে আপনাকে যতটুকু কমফোর্টেবল সম্ভব ততটুকু কমফোর্টেবল বাইক কেনা উচিত। যদি আপনার 150 সিসিতে সমস্যা হয়, 125, 110 সিসি কেনেন, সেটা দিয়ে তো আরও সোজা এদের সাথে সমীহ করে চলা। বাট এদের সাথে সমীহ করাটা, এই যে আমার আলেকজান্ডার নিয়েও অনেক কষ্ট, অনেক কষ্ট, আর রয়্যাল এনফিল্ড নিয়ে না জানি কি হয়। কারণ যখন তখন বাইকের কন্ট্রোল এমনভাবে করা লাগবে এদের কারণে, এদের হঠাৎ করে ঘোরানোর কারণে, এই থ্রি হুইলার্সগুলা, তারপর এদের চিপার মধ্যে পুটুস করে ঢুকায় দিবে, তখন আপনি নিজেকে বাঁচানোর জন্য সব মিলায়ে, হ্যাঁ, পা দিয়ে তো ভাই আমাদের আসলে মানে এটা তো বলার অপেক্ষা রাখে না, ক্লাচ বারবার ধরা লাগে রাস্তায় ঢাকা শহরে, আর পা দিয়ে ঠেলা লাগে অনেক, পা দিয়ে নিজের কন্ট্রোলটা এনে রাস্তার মধ্যে ফাঁকা খুঁজে বের হয়ে যাওয়া লাগে। সো এইসব যখন করতে যাবেন তখন এই যে অটোরিকশা বা রিক্সাগুলা যখন আপনাকে ট্রেমেন্ডাস লেভেলে বাধা দিবে এবং মানে কি বলে এটা, নলেজ দেখে কোনো বাধা দিবে না, মানে ওরা ওদের নলেজে চলে, আর কোনো নলেজে চলে না আসলে। তখন আসলে আপনি কমফোর্টেবল বাইক ছাড়া, যেটার ব্রেকিং সিস্টেম খুব ফ্যান্টাস্টিক, অবশ্যই এবিএস কিনবেন, এবিএস ছাড়া বাইক কেনা উচিত না এখন আর। Braking system fantastic, controlling fantastic, এমন বাইকই দরকার। হ্যাঁ, আমি আবারও বলছি 110 সিসি বা 125 সিসি বাইকগুলো কিন্তু আরও বেশি মনে হয় সুবিধাজনক হবে, বাট 150-র নিচে চালাইতে ভালো লাগে না, এই কারণে 150 সিসি নিছি। সো এইসব জায়গায় রয়্যাল এনফিল্ড না আমার প্রয়োজনীয়তার মধ্যে বাড়ি খেয়ে যাচ্ছে। এখন তো ভাই ওই রাইড করার বয়সটা নাই, ভার্সিটি লেভেলের স্টুডেন্টও নাই, ওই এনজয়মেন্টটা করতে পারি না, ওই ইউথটা এনজয় করতে পারি না। সো ওই ফ্যান্সি করার মতো অবস্থা পারিপার্শ্বিকভাবে ফিনান্সিয়ালিও সব মিলে নাই। যদি ফিনান্সিয়াল সলভেন্সি আসে সেক্ষেত্রে কিনতে হবে কি, এই যে ডিলাক্সের মতো একটা bike. So I had bought it. আবার যদি আরও বেশি ফিনান্সিয়াল সলভেন্সি পাই, আমি আমার স্বাদ পূরণের জন্য, আমার শখ পূরণের জন্য হয়তো আলেকজান্ডারকে তখন বিক্রি করে দেওয়াই হবে আলটিমেটলি, বাট তখন আমি এনফিল্ডের কথা ভাববো এবং অবশ্যই ভাববো, because I really love this bike. কেন লাভ করি? যে কারণে আপনারা লাভ করেন, আমি ওই কারণেই লাভ করি, মানে এলিয়েন কোনো কথা বলতেছি না। সো এটাই। তারপর তেল টেল বেশি খায়, এটা তো বলা হয় নাই, তেল খুবই বেশি খাবে। আর রয়্যাল এনফিল্ড তো ইঞ্জিন অয়েলও বেশি খায়। আমার কে লাইটটা ধরেন 30 যায় হাইয়েস্ট, মাইলেজটার কথা বলতেছি। আর রয়্যাল এনফিল্ড আসছে তো রয়্যাল এনফিল্ডটা বুঝবো আমরা, 30-র মতোই হবে হয়তো বা। আর ইঞ্জিন অয়েল তো জানেনই বেশি লাগে। সো ওইটা কথা না, ওইটা হয়তো বা ম্যানেজেবল হয়ে যায় হয়তো বা। বাট বাকি কথাগুলো যেগুলো বললাম ভাই, এই জিনিসগুলো না নলেজে নেবেন। আর যারা প্রি অর্ডার করে ফেলছেন এত নলেজে নেওয়ার দরকার নেই, চালান। বিক্রি করার দরকার হলে রিসেল ভ্যালু তখন এখন মানে শুরুর দিকে ভালো রিসেল ভ্যালুই পাবেন আসলে, পরেও হয়তো বা পাবেন। রয়্যাল এনফিল্ড তো রয়্যাল এনফিল্ডই ভাই। সো এত টেনশনেরও কিছু নাই, আপনারা জেনে শুনে কিনছেন নাই নো, এবং ওগুলো মেনে নিয়েই কিনছেন, কোন জিনিসটাকে ইম্পর্টেন্স দিচ্ছেন, প্রায়োরিটি দিচ্ছেন সেটা বুঝেই কিনছেন। এবং এটাকে আমি যথেষ্ট সম্মান করতেছি, কারণ আমি নিজে তো কিনতে পারতেছি না, আপনি কিনতে পারছেন, আপনাকে আমি সম্মান জানাচ্ছি। এবং আপনি এই বাধাগুলো ইগনোর করতেছেন, ট্যাকেল করে নেবেন ভেবে নিচ্ছেন, এটাকেও আমি সম্মান জানাচ্ছি। এবং I wish you all the best. Obviously আমাকে চালাইতে দিয়েন ভাই, হ্যাঁ একটু বাইকটা সত্যিকার অর্থেই লোভ লাগে। বিশেষ করে যে কাবির সিং সিনেমাটা যখন বেরোলো তখনই তো মানুষ আসলে আরও ক্রেজ বেড়ে গেল বাইকটার উপরে। So that's the thing. আজকে একটু রয়্যাল এনফিল্ড নিয়ে কথা বললাম, কারণ আমার অনেক স্বপ্নের বাইক ছিল। স্বপ্নের বাইককে কেন, কোন সেন্স থেকে, কোন বিচার বিশ্লেষণ থেকে আসলে আমি ক্যান্সেল আউট করে ডিলাক্সের মতো বাইক নিলাম, যেটাকে মানুষ অনেক গালি দেয়।
So that's the answers to all. হয়তোবা কখনো আমার চ্যানেলে মানুষজন যখন ভিডিও দেখবে টেকবে, হ্যাঁ আল্লাহ ভরসা, তখন হয়তো বা এই জিনিসগুলো আপনারা জানতে চাইতে পারেন, তখন এই ভিডিওর মধ্যে অ্যান্সারগুলো পাবেন। তো আল্লাহ আমাকে সক্ষমতা দিক, একদিন রয়্যাল এনফিল্ড যাতে কিনতে পারি, নিজের ফ্যান্সিটা যাতে ফিল আপ করতে পারি। ঢাকা শহরে তো আসলে রয়্যাল এনফিল্ড চালায় মজা পাবো না, বাট ফ্যান্সির জন্য যে ফ্রাইডে স্যাটারডে করে লাগলে বেরোবো, তারপর উইকেও একদিন বেরোবো, এনাফ, তাহলে তো হয়ে যাবে। আর ডিলেক্স নিয়ে আমি হ্যাপি ভাই, ডিলেক্সকে আমি কোনো গালি দিব না, আমার সব পারপাস সেটা সলভ করতেছে, কোনো রকম সমস্যা আলহামদুলিল্লাহ পাই নাই এখনও। এবং এটার প্রতিও ভালোবাসা, আলেকজান্ডারকে যেমন ভালোবাসি, এফজিকেও ভালোবাসি, বাইক সব বাইককে ভালোবাসি। আসলে বাইক প্রেমী যারা, তারা বাইককে কী লেভেলে ভালোবাসে সেটা সবাই জানেন। তো এই তো আজকে এই পর্যন্তই কথাবার্তা থাক। আমি ঢাকা ভার্সিটি এরিয়াতে ঢুকে যাব এখন, খুব ফ্যান্টাস্টিক এরিয়া, বিশেষ করে বাইক রাইডের জন্য তো অবশ্যই ফ্যান্টাস্টিক, সবাই জানেন সেটা। ওদিক দিয়ে আসলে বেটার ছিল কি, এই রোডটাতে না জ্যামটা কখন বাড়ছে জানেন? এই রোডটাতে জ্যামটা বাড়ছে যখন থেকে হচ্ছে যে আমাদের পুলিশ প্রশাসন বা ট্রাফিক একটু কমে গেছে, আমাদের পুলিশ ভাইরা যখন একটু তৎপরতা কমায় দিল, এবং যখন এই যে আন্দোলনকে ঘিরে ঢাকা শহরে রিক্সার পরিমাণ প্রচুর পরিমাণে বাড়লো। কেন বাড়লো? গ্রাম থেকে প্রচুর রিক্সাওয়ালারা চলে আসছে, তখন আসলে এটা শুরু হয়েছে। এনিওয়ে, আবার কথা হবে, দেখা হবে নতুন কোনো ব্লগে, হয়তো বা কোনো ফুড ব্লগ, হয়তো বা কোনো ট্রাভেল ব্লগ, হয়তো বা কোনো মোটো ব্লগ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনকে নিয়ে ঘুরতে যাবেন। টেনশন করে কি লাভ বস, জীবন তো একটাই, টেনশন করলে সব কিছুই লস। তাহলে কি করতে হবে? ও বাবা, খুব জিতছো তুমি ভাই, খুব পারছো। সেই পর্যন্ত করতে হবে ফুল বডি রিল্যাক্স। দেখেন কতগুলো লাইন করে চালায় বাংলার শেষ স্বাধীন নবাবেরা। ওকে, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।